সংসারটা যখন আমাদের আর সংসারের সমস্ত কাজকর্মও যখন আমাদেরকেই একা হাতে গুছিয়ে করতে হবে, তাই প্রত্যেকটা মহিলার উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই পরিবারের সমস্ত কাজগুলোকে পরিকল্পনা মাফিক গুছিয়ে নেওয়া। আর বেশ কিছু ছোট ছোট টিপসের মাধ্যমে যদি সংসারের সমস্ত কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, তাহলে আমাদেরই কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে সংসারের কাজগুলো হয়ে যাবে একেবারে জলের মতো সহজ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। অনেক সময় আমাদের হাতে প্রচণ্ড পরিমাণে কোনো কারণ ছাড়াই ব্যথা হতে পারে। হাতের যে কোনো জায়গায়, কনুই থেকে শুরু করে হাতের মাসেলে বা যে কোনো অংশে যদি হাতে ব্যথা হয়, তৎক্ষণাৎ কিন্তু আমরা ডাক্তারের কাছে ছুটে যাই না। অন্তত বেশ কিছুটা সময় আমরা চেষ্টা করি ঘরে কোনো ঘরোয়া টোটকা বা কোনো হোম রেমেডি ফলো করে যদি কমানো যায়, বা কোনো রকম পেন ক্লিয়ারও কিন্তু খাই না। তো যদি এইরকম হাতের মাসেলে বা হাতের জয়েন্টে কোনো রকম কারণ ছাড়াই হঠাৎ করে ব্যথা শুরু হয়, সেটা বাচ্চা বলো, বড় বলো, যাদেরই হোক না কেন, তখন এই ছোট্ট হোম রেমেডিটা তোমরা করে দেখতে পারো। ফল কিন্তু একদম হাতে নাতে পাবে। যে কোনো আঙুলের মাথায় নখের কাছে এরকম একটা ক্লথ ক্লিপ আটকে রাখো 5 থেকে 10 সেকেন্ডের জন্য। এইরকমভাবে একবার করে 5 থেকে 10 সেকেন্ডের মতো লাগিয়ে রাখবে, আবার তারপর খুলে অন্য আঙুলে দেবে। এইরকমভাবে যদি রোটেশন ওয়াইজ প্রত্যেকটা আঙুলে, প্রত্যেকটা আঙুলের মাথায় এই কাজটা আমরা করতে পারি, তাহলে ব্লাড সার্কুলেশন ঠিক হবে। হঠাৎ করে হওয়া যে কোনো ধরনের হাতে বা পায়ে ব্যথা তৎক্ষণাৎ ঠিক হয়ে যাবে। অনেক সময় রক্ত চলাচল ঠিক মতো না হলেও কিন্তু হঠাৎ হঠাৎ করে যে কোনো জায়গায় কোনো কারণ ছাড়াই ব্যথা শুরু হয়ে যেতে পারে, সেটা বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। তো ইমিডিয়েট যদি কোনো কিছু সলিউশন পেতে চাও, তাহলে অবশ্যই এই ঘরোয়া টোটকাটা কিন্তু তোমরা করতে পারো। দেখবে বন্ধুরা, এত তাড়াতাড়ি রিলিফ পাবে না, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো আশা করছি এই ছোট্ট ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। মশার উৎপাত শীত হোক বা বর্ষা, গরম, যে কোনো সময় কিন্তু হতে পারে। ইদানিং কিন্তু শীতকালও রেহাই পাচ্ছে না মশার উৎপাতের থেকে। যখন মশা হঠাৎ করে আমাদের স্কিনে কোথাও কামড়ে ফেলে, তখন খেয়াল করে দেখবে সেই জায়গাটা এরকম লাল হয়ে সোয়েলিং হতে শুরু করে বা ফুলে ওঠে বা ভীষণ পরিমাণে ইচিং হয়। আর সেই সমস্ত জায়গায় আমরা তৎক্ষণাৎ রিলিফ পাওয়ার জন্য কিন্তু নানান রকম বাজার চলতি কোনো কিছু সলিউশন দিয়ে থাকি, যাতে খুব তাড়াতাড়ি ইচিংটা বন্ধ হয়ে যায়, রেডনেসটা কমে যায়। তো বন্ধুরা, বাইরের কোনো কিছু ব্যবহার করার আগে ঘরে কিন্তু এই জিনিসটা তোমরা করে দেখতে পারো। খুব তাড়াতাড়ি কিন্তু ইচিংটা বা ফোলা ভাবটা কমে যাবে, বা যেই জায়গায় মশাটা কামড়েছে সেই জায়গাটাকেও কিন্তু অ্যান্টিসেপটিক করেও তোমরা নিতে পারো এইভাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ব্যবহার করা চা পাতা 1 চামচ পরিমাণ, আর নিয়ে নেবে নারকেল তেল। ঘরে যে নারকেল তেল রয়েছে সেটাই 2-3 ফোঁটা নারকেল তেল দিয়ে নেবে। আর নিয়ে নেবে হোয়াইট কালার টুথপেস্ট। ঘরে যে কোনো ধরনের যদি টুথপেস্ট থেকে থাকে হোয়াইট কালার, তো সেটাই একটুখানি পরিমাণ নিয়ে নেবে। আর নিয়ে নেবে একটুখানি লেবুর রস। বন্ধুরা, এই জিনিসটা যদি তোমরা যে কোনো ধরনের ধরো বিষাক্ত কোনো পোকা কামড়ালো বা বোলতা ধরনের কোনো কিছু কামড়ালো বা মশা কামড়ালো, সেই রকম যে কোনো ধরনের পোকামাকড় কামড়ে জায়গাটায় কিন্তু এই জিনিসটা ঘরোয়া হোম রেমেডিটা কিন্তু তোমরা দিতে পারো। ব্যথাও কমবে, ইচিংটাও কমবে, সাথে কিন্তু রেডনেসটাও কমে যাবে। এবার ভালো করে কিন্তু সমস্তটাকে একসাথে মাখিয়ে নেবে। এই যে সলিউশনের যে একটা জলীয় ভাব, সেই জলীয় ভাবটাকে এরকমভাবে যেখানে কামড়েছে মশা বা ধরো বোলতা বা কোনো বিষাক্ত পোকা, ঠিক সেই জায়গাটায় এভাবে সার্কেল করে লাগিয়ে দেবে। দেখবে বন্ধুরা, যেহেতু নারকেল তেল রয়েছে, টুথপেস্ট রয়েছে, তাই ভেতর থেকে না একটা সুন্দর ঠান্ডা অনুভব হবে স্কিনটার মধ্যে। আর খুব তাড়াতাড়ি কিন্তু ইচিংটাও কমে যাবে, ফোলা ভাবটাও কমে যাবে। এভাবে কিন্তু তোমরা মশার উৎপাতের ক্ষেত্রে কিন্তু বাজার চলতি যে রোল অনগুলো আমরা ব্যবহার করি, সেটার মধ্যে কোনো না কোনো তো কেমিক্যাল মেশানো থাকে। সেগুলো ব্যবহার না করে ঘরোয়াভাবে কিন্তু এই জিনিসটা বানিয়ে তোমরা তোমাদের ড্রেসের মধ্যেও দিয়ে দিতে পারো। তাতে তার যে একটা উগ্র গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু আমাদের ধারে কাছে মশা আসবে না, কিংবা যেইখানে মশা কামড়েছে সেই জায়গাটার ফোলা ভাবটাও কিন্তু কমে যাবে। তবে খেয়াল রাখবে বন্ধুরা, এটা কিন্তু বানিয়ে সংরক্ষণ করা যাবে না। তাই যখন দরকার, যেটুকু দরকার সেইটুকু পরিমাণ বানিয়ে কিন্তু প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে। ছোট ছোট টিপস যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। টিপ তো বন্ধুরা আমরা প্রত্যেক মহিলারাই পরে থাকি আর পড়তে ভীষণই পছন্দ করি। কিন্তু খেয়াল করে দেখবে যাদের প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হয় তাদের কিন্তু টিপ পরলেই ঘামের জন্য টিপের আঠাটা বারবার উঠে যায়, যার ফলে কিন্তু একটু নাড়াচাড়া লাগলেই টিপটা পড়ে যায়। তো এরকম নানান সমস্যার মধ্যে আমাদের মহিলাদের পড়তেই হয়। তার ফলে একটা টিপের পাতা কিনলে খুব সহজেই কিন্তু টিপটা আমাদের শেষ হয়ে যায়। কীভাবে টিপ পরবো, কি করব টিপ পরার আগে, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এইভাবে যদি টিপ পরে নিই তাহলে একটা টিপের পাতা অন্তত ১ মাস পর্যন্ত চালাতে পারব। মানে একটা টিপ আমরা ৩-৪ দিন, ৫ দিন, ৬ দিনের বেশিও পরতে পারব। কোনো রকম ঘাম হলেও বা কোনো রকম আঠা কিন্তু উঠবে না। যেহেতু আঠাটা খুব হালকা থাকে বা কাঁচা থাকে, তাই কিন্তু এই জিনিসটা আমাদের করে নিতে হবে। এখানে আমি গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিলাম। এবার গরম করে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এই গরম তাওয়ার মধ্যে এই টিপের পাতাটাকে রেখে দু পিঠ হালকা করে এভাবে সেঁকে নেবো। তাতে কি হবে বলো তো বন্ধুরা, টিপের মধ্যে যে আঠাটা হালকা ছিল বা ধরো কাঁচা আঠা ছিল সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। এরপর যদি তোমরা এই টিপটা স্কিনের মধ্যে পরো তাহলে দেখবে বন্ধুরা, যতই ঘাম হোক না কেন কোনো রকম ভাবে কিন্তু এই টিপ আমাদের স্কিন থেকে আর উঠে যাবে না। তার ফলে একটা টিপ কিন্তু অনেকদিন পর্যন্ত আমরা পরতে পারব। তো দেখো বন্ধুরা, আগের যে টিপটা একদম হালকা আঠা ছিল সেই টিপটা কিন্তু এখনো বারবার পড়ে যাচ্ছে। আর যেই টিপটা এইভাবে একটু ড্রাই করে নিয়েছি আগুনে সেঁকে, সেই টিপটা কিন্তু কোনোভাবেই উঠছে না। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে, প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি ডাটা। আর এই যে ওয়েদারটা আসছে বসন্তকাল, এখন কিন্তু প্রচুর পরিমাণে সজনে ডাঁটা বা তেতো খাওয়া কিন্তু খুবই উপকার আমরা জানি। এই সময় কিন্তু পক্স বা নানান ধরনের এরকম রোগ কিন্তু ঘরে ঘরে হয়ে থাকে। তাই জন্য সজনে ডাঁটা, সজনে ফুলের নানান রকম বড়া খেয়ে থাকি আমরা এই সিজনটায়। কিন্তু বন্ধুরা এখন যে সজনে ডাঁটার দাম, তাই একবারে যদি অনেকটা কিনে আনা হয় বা ধরো আমরা কীভাবে সংরক্ষণ করব যদি অনেক পরিমাণে কিনে রেখি, তাহলে এইভাবে সংরক্ষণ করলে অন্তত ২ থেকে ৩ মাস পর্যন্ত ডাঁটা কিনে আনার পর একেবারেই নষ্ট হবে না আর ডাঁটাটা কিন্তু ভালোও থাকবে। তার জন্য প্রথমে মাপ মতো ছোট ছোট টুকরো করে কেটে আঁশটা ছাড়িয়ে নিলাম। এবার নর্মালি যদি আমরা এরকম একটা টিফিন বক্সের মধ্যে ডাঁটাটাকে ভরে রাখি, তাহলে কিন্তু দেখবে ডাঁটার মধ্যে যে জলীয় ভাব বা রস যেটা, সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তার জন্য এখানে আমি একটা কিচেন টাওয়াল নিয়েছি, এরকম পরিষ্কার যে কোনো কাপড় নিয়ে নেবে আর কাপড়টাকে হালকা করে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর পুরোপুরি চিপবে না, হালকা করে ড্রাই করে নিয়ে জল অবস্থাতে এইভাবে ছোট্ট করে ভাঁজ করে তার উপর ডাঁটাগুলোকে রেখে দেবে। এইভাবে টিফিন বক্সের মধ্যে করে রেখে যদি তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, ১.৫ থেকে ২ মাস পর্যন্ত ভালো থাকবে। ডাঁটার ভেতরে যে জলীয় ভাব বা ডাঁটার যে রসটা সেটা শুকিয়েও যাবে না, ডাঁটা অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। শীতকালে তো কম বেশি আমরা সোয়েটার পরেই থাকি। সোয়েটার না পরলেও চাদর বলো বা যে কোনো ধরনের উলের জিনিস তো আমরা পরেই থাকি। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, এই সোয়েটারের মধ্যে যে সুতোগুলো হয় না বা রোঁয়া, যেগুলো একটু পুরোনো সোয়েটার হয়ে গেলেই কিন্তু বা নতুন সোয়েটারও অনেক সময় যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে কিন্তু সোয়েটার থেকে এই রোঁয়াগুলো উঠতে থাকে। মানে সোয়েটারের যে এক্সট্রা উলগুলো সেগুলো উঠতে থাকে, তাতে ভীষণ অস্বস্তি ফিল হয় সোয়েটার পরতে গেলে, ইরিটেশন লাগে, দেখবে লোমগুলো কেমন হয়ে যায়, ভালো লাগে না। আর বাচ্চাদের ড্রেসে যদি এরকম হয় তাহলে বাচ্চারা কিন্তু পরতেই চায় না এই রোঁয়া রোঁয়া ওঠার জন্য। কীভাবে এই রোঁয়াগুলোকে ড্রেস থেকে তুলে ফেলবে তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা বেলুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু বেলুন থাকে। আর বেলুনের যেহেতু দুটো দিকে হাতল রয়েছে তাই এই কাজটা করতে সুবিধা হবে বলে এখানে বেলুন নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপটাকে বেলুনের মধ্যে এভাবে উল্টো করে লাগিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে সেলোটেপটাকে কিন্তু উল্টো করে লাগাতে হবে। মানে সোজা দিক করে কাঠের মধ্যে লাগাবো না, উল্টো দিক করে একটুখানি মাথার দিকটা মুড়ে নিয়ে এভাবে কাঠের মধ্যে লাগিয়ে দেবো। তোমাদের কাছে যদি মোটা সেলোটেপ থাকে সেটা দিয়েও করতে পারো, কাজটা খুব সহজে হয়ে যাবে। যেহেতু আমার কাছে ছোট বা সরু সেলোটেপ রয়েছে তাই একটুখানি জায়গা করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার এই সেলোটেপটাকে কি করব, এই দুটো দিকের হাতলের মধ্যে এইভাবে চাপ দিয়ে নিয়ে তারপর কি করব বলো তো বন্ধুরা, এইভাবে না রোঁয়াগুলোকে তুলে নেবো। আর সেলোটেপের আঠা থাকার কারণে এর মধ্যে থেকে না সমস্ত রোঁয়াগুলো এই আঠার মধ্যে উঠে যাবে। বন্ধুরা, যে সমস্ত রোঁয়াগুলো আমরা যেই কারণে সোয়েটারগুলো পরতে অস্বস্তি হচ্ছিল বা রোঁয়াগুলো তুলতে পারছিলাম না, কীভাবে সোয়েটারটা ক্লিন করব বুঝতে পারছিলাম না, এইভাবে এই বেলুনের মধ্যে তোমরা সেলোটেপ লাগিয়ে নিয়ে রোঁয়াগুলোকে ক্লিন করে নিলে দেখবে বন্ধুরা সোয়েটারটা না আবার আগের মতো মানে নতুনের মতো ক্লিন হয়ে যাবে, কোনো রকম রোঁয়া আর উঠবে না। তাই কাজটা যদি এরকমভাবে বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায় অনেকটাই সুবিধা হবে। এবার সেলোটেপটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কত এরকম উলের রোঁয়া কিন্তু উঠে গেছে। তাহলে দেখতে পেলে বন্ধুরা কত সহজেই না পরিষ্কার হয়ে গেল সোয়েটারটা। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।